আল্লাহর দুই নিয়ম, পাতলা আর মোটা, পাতলার মোটা। আল্লাহ, এখানে আকার দেইনি, আকার না দিয়ে একটা খাড়া জবর দিয়েছি। কি দিয়েছি? খাড়া জবর। এখন এটা সহি উচ্চারণটা হয়েছে, সহি উচ্চারণটা হয়েছে। যদি আকার দেই তাহলে সহি উচ্চারণটা হবে না, সহি উচ্চারণটা হবে না। বুঝছেন না বুঝেন নাই? বলেন আল্লাহ আল্লাহ। আকার দেওয়া যাবে কি? লামে আল্লাহ ডাইনে জবর, লামে আল্লাহ মোটা, লামে আল্লাহ ডাইনে জবর। এই যে আকারটা দিলাম, আকার দিলে আল্লাহু হবে, কি হবে? আর এটা আছে আল্লাহ। আপনি তাজবিদের যত কিতাব আছে সব কিতাবেই লেখা আছে अगर लफ्ज़ अल्लाह की माकाबेल जबर या तो पेश हो तो लफ्ज़ अल्लाह को पुर किया जाता है। আল্লাহ শব্দের লামের ডাইনে, আল্লাহ শব্দের, হ্যাঁ এ লাম, এটাকে আল্লাহ শব্দের লাম বলা হয়। এটা এটা না, এটা না, এটা আল্লাহ শব্দের লাম। এই আল্লাহ শব্দের লামের ডাইনে জবর অথবা পেশ, জবর অথবা রসুলুল্লাহ, লামে আল্লাহ ডাইনে পেশ, লামে আল্লাহ মোটা, লামে আল্লাহ ডাইনে পেশ, এটা ল হবে কি? রসুলুল ল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ, রসুলুল্লাহ। তাহলে লামে আল্লাহ ডাইনে পেশ, লামে আল্লাহ মোটা, লামে আল্লাহ ডাইনে, লামে আল্লাহ ডাইনে জবর, লামে আল্লাহ মোটা, আল্লাহ। যদি বলে আল্লাহ, ভুল, আকার দেওয়া যাবে কি? আপনি বলবেন যে হুজুর বাংলাতে তো খাড়া জবর হয় না, বাংলাতে খাড়া জবর হয় না, এটা অনেকে বলে। ইংলিশ কোরআন শরীফ যাদের আছে, ইংরেজি কোরআন শরীফ, ইংলিশ কোরআন শরীফ যাদের আছে দেখবেন আপনার ইংলিশ কোরআন শরীফের উপরে খাড়া জবর দেওয়া আছে, খাড়া জবর দেওয়া আছে, খাড়া জবর দেওয়া আছে। বাংলা তো খাড়া জবর এটা আমাদের বইয়ের মধ্যে দেখবেন ব্যবহার হয়েছে। এক আলিফ টেনে পড়তে হবে, কয় আলিফ? এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে লামে আল্লাহর দুই নিয়ম, পাতলা আর মোটা, পাতলার মোটা। পাতলা কিভাবে হবে? যেমন বিসমিল্লাহ বলি না আমরা, এই যে বিস মিল লা, বিসমিল্লাহি, লামে আল্লাহ ডাইনিজের, লামে আল্লাহ পাতলা, লিল্লাহি, লিল্লাহি, এখানে আকার দেওয়া যাবে, এখানে আকার দেওয়া যাবে। যেমন বিসমিল্লাহ আমরা বলি, এইভাবে লিখি বিস মিল হ্যাঁ লা লয় লয় আকার, বিসমিল্লাহির রহ, হ্যাঁ হ্যাঁ বলি না আমরা, এই আকার হবে, কারণ লামে আল্লাহ ডাইনে জের আছে, আল্লাহ শুধু লামে ডাইনে জের আছে। লিল্লাহ বোর্ডিং বলি না আমরা, লিল্লাহ বোর্ডিং। হ্যাঁ, এই ছেলেটা লিল্লাহ বোর্ডিংয়ে থাকে, লিল্লাহ বোর্ডিংয়ে খাওয়া দাওয়া করে, গরিব ছেলে, তাই না? আমরা লিল্লাহ বোর্ডিংয়ে দান করি এইভাবে লিল্লাহ। তাহলে লামে আল্লাহর কয় নিয়ম? পাতলা আর মোটা। কিসে করে পাতলা? কিসে করে পাতলা? কিসে আর কিসে করে মোটা? জবর আর পেশে করে আল্লাহ। আর এখানে আছে মনে করেন অনেকে ভগবান বলে, আল্লাহ ভগবান এক জিনিস। এখন আমরা এখানে মনে করেন এখান থেকে আমি একটা জিনিস মুছে, এখান থেকে একটা অক্ষর মুছে দিলাম, মনে করেন একটা অক্ষর মুছে দিলাম, কি হলো? গবান। আচ্ছা, এখান থেকে একটা অক্ষর মুছে দিই, এখন আল্লাহ আছে না নাই? এখানে ভগবান আছে না নাই? ভগবান নাই। আচ্ছা, এখানে আছে না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আছে না? লিল্লাহি আছে না? আল্লাহ আছে না? আল্লাহ আসমান জমিনের মালিক, কিন্তু এখানে ভগবান আর নাই। আচ্ছা, এখন কি রইল? এখন বান। বান অনেকে এটা দুইভাবে নেয়। এটা হলো যে ঝড় তুফান, বান, হ্যাঁ এরকম আছে না, হ্যাঁ বান পানি দিয়া মানুষ শেষ করে ফেলায়, কাজটা খুব ভালো না মনে করেন, কথার কথা। আবার অনেকে জাদু টানা বান করে মানুষকে মেরে ফেলায়, বান করে, বান মারে, বান মারে, তাহলে বান। এখন এখানেও, এখানে আমি একটা অক্ষর মুছে ফেলাই, এখানে একটা মুছে ফেলাই, মনে করেন থাকে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আল্লাহ আছে না নাই? এখন আল্লাহ আছে, বলেন সুবহানাল্লাহ। দাঁড়ান, আরো খবর আছে, এসেননি। এবার এখান থেকে একটা মুছেন, এখান একটা মুছেন, এ দেখেন, এই যে ন, ন মানে নো, নো মানে না, নাই মানে নাই, নাই মানে কিছুই নাই, ফাও, ভগবান বলতে কিছুই নাই। নো মানে না, ন মানে না, নো নাই, নাই। আচ্ছা নাই। এবার এখানে একটা মুছেন, এ দেখেন, হ্যাঁ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আছে না নাই? কি বলেন? আছে না নাই? বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভগবান এক জিনিস না। কথা বলছেন? কুল হু আল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, একক, আল্লাহ এক, একক। এখন আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, কেমন? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কার কাউকে জন্ম দেন না, কারো জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়বো সহিভাবে, কোরআনের অর্থ শিখবো, বলেন আমিন, সব হবে। তাহলে এখন আমরা এইভাবে দেখতেছি শুধু হু দিয়াও আল্লাহর পরিচয় আছে, আল্লাহ আছেন। তো সুতরাং আমরা এইভাবে মহান আল্লাহর আমরা বান্দা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রব, এটা আমরা কি স্বীকার করি। এর চাইতে বড় রব বা কোনো ইয়া সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করতেন। বলেন সুবহানাল্লাহ।